নমস্কার বন্ধুরা, Sonali Bangla 4 YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি আছি আমার বাড়ির সামনে নদীর পাড়ে। তো অপরূপ এক প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো আমার সেই লাইভ। তো দেখো আমি নদীর পাড়ে বসে আছি। তা এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো বলেই আজকে কিন্তু এসছি। তো আমি এই মুহূর্তে নদীর পাড়ে বসে আছি, জলঙ্গী নদীর পাড়ে। কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের জলঙ্গী নদী বর্তমানে। তো দেখো কেমন লাগছে, একটু কমেন্ট করে জানিও। প্রাকৃতিক সৌন্দর্য। সাগর সাহা, হ্যাঁ বলো বলো ভাই, দাদা ভাই কি ভাই আমি বুঝতে পারছি না, যাই হোক বলো কেমন আছো বলো। এই যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা দৃশ্য, এটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু জানিও। তো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সেটাও একটু জানিও। তো যারা যারা দেখছে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা জায়গা, তো দেখো কেমন লাগছে। প্রাকৃতিক সৌন্দর্যে মানে বৃষ্টি পড়ার পরে, কিছুদিন বৃষ্টি ছিল না, তা বৃষ্টিতে একদম। Thank you, thank you Mala madam, ভাই সাগর। তো তোমাদের ভালোবাসা নিয়েই। তো দেখো মানে ভীষণ সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। আর এখানে এত হাওয়া হচ্ছে, না দেখলে বুঝতে পারবে না। তো আমি সেইখানে এসে বসে আছি। তো ভাবলাম যে একটু লাইভ করি, তো এত সুন্দর একটা জায়গা তোমাদের দেখাই যে আমি কোথায় আছি। বিশেষ করে নদী আর নদীর ওই পারের যে ভিউটা আমার তো ভীষণ ভালো লাগছে, অসাধারণ লাগছে। তো এই যে দৃশ্যটা আমার তো মানে মন ভরে যাচ্ছে, তোমাদের কেমন লাগছে জানি না, তো আমার তো মন ভরে যাচ্ছে। যে কারণে আমাকে বারবার এইরকম একটা প্রাকৃতিক দৃশ্য আমাকে এই নদীর পাড়ে টেনে নিয়ে আসে। তো আমি প্রাকৃতিক দৃশ্যের টানেই কিন্তু বারবার ছুটে আসি এমন একটা জায়গায়। তা আমি প্রতিদিনই কম বেশি এখানে আসি এবং একটু বসি, বসে একটু হাওয়া খাই, প্রাকৃতিক হাওয়া। তো আজকে মনে হলো একটু লাইভ করি, তোমাদের একটু দেখাই এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে একটু তুলে ধরি।
তো যাই হোক, তোমরা দেখতে থাকো এরকম একটা সৌন্দর্যে ভরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা জায়গা, তোমরা দেখতে থাকো। তোমাদের দেখানোর জন্যই আজকে কিন্তু আমি এখানে আছি আর কি। যারা যারা আমার লাইভ দেখছো আর কি, তারা একটু কমেন্ট করো। আর তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক একটা ভালো লাগার বিষয়। কারণ আমি যখন জানবো যে ভিডিওটা সত্যি তোমাদের কাছে ভীষণ ভালো লাগছে, তোমরা কমেন্ট করে জানাচ্ছ, তো আমার কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এইরকম একটা প্রাকৃতিক দৃশ্যে ভরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, কারণ তোমরা দেখো এই যে ভিউটা দেখো, এই যে এই পোর্শনটা ভিউটা দেখো কেমন লাগছে, হলুদ একটা জায়গা, উপরে কি সুন্দর খেজুর গাছ, নারকেল গাছ, আর তার পাশে যদি এরকম একটা নদী থাকে, তো সেইখানে অসাধারণ, অসাধারণ। আমার তো ভীষণ ভালো লাগছে। আমার ভালো লাগছে বলেই কিন্তু তোমাদের দেখানোর জন্যই কিন্তু লাইভটা করলাম। ভেবেছিলাম এমনি পোস্ট করব, কিন্তু দেখলাম যে না, সরাসরি আমার যারা ফলোয়ার মানে সাবস্ক্রাইবার রয়েছে, যারা দূর থেকে দূরান্তে বহু দূরে তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো, সেই তোমাদের জন্যই কিন্তু আজকে আমি এখন এই ভিডিওটা দিলাম আর কি, যে তোমাদের দেখানোর জন্য। এইরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যে যদি বসে থাকা যায়। তো আমি এখানে এসছি, এসে একটা বাড়ির থেকে, আমার পেছনেই বাড়ি, মানে আমি যেখানে বসে আছি তার 100 মিটার দূরেই আমার বাড়ি। তো এই নদীর পাড়েই আমার বাড়ি। তা আমি সেখানে বসে আছি, বসে বসে তোমাদের সাথে একটু ভাবলাম যে একটু গল্প আড্ডা দিই, এবং আমি যে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হ্যাঁ বসে আছি, তো সেটা দেখানোর জন্য তোমাদের কাছে একে হয়তো এখানে নেটওয়ার্কের ডিস্টার্ব না থাকলে হয়তো সেটাই। যে দেখো আমার পাড়ার আবার এক ভাই এক মামা, তারাও এসছে প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া নিতে। তো এটা একটা ভীষণ সুন্দর জায়গা, এখানে আসলে মন ভরে যাবে। যাদের দুঃখ আছে, কষ্ট আছে, এইরকম একটা জায়গায় যদি আসা যায় মন অটোমেটিক ভালো হয়ে যাবে। তারপরে দেখো কি সুন্দর ছাগল চড়ছে। তো এসব জায়গায় ভাই লালমোহন, মোবাইলটা এখন অন করো না, কারণ না হলে আমাকে ঝাঁকানাকা দেবে, ঠিক আছে? একটু পরে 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 আমি
4G set অনেকে পারি 5G সাথে।
না না, ওই মিউজিক যদি আসে কপিরাইটের একটা সম্ভাবনা থাকে। দাঁড়াও একটু, আমি তাড়াতাড়ি একটু কথা বলে নিই। তোমরা অবশ্যই মোবাইলটা এই যে দেখো আমাদের এক নরোত্তম ভাই আর আছে বিকাশ মামা। তো এখানেই সবাই এখানে এসে বসে প্রাকৃতিক হাওয়াটাও যেমন খায়, প্রাকৃতিক সৌন্দর্যটাও দেখে। দেখো এই যে বিকাশ আর নরোত্তম, এরা দুজনেই কিন্তু বিদেশ থাকে আর কি, কুয়েত কাতারে থাকে। তো রিসেন্টলি মাসখানেক হলো বাড়িতে এসছে। তো এখানে এসেই সবাই আর কি বসে, একটা বিরাট একটা ভালো জায়গা, এখানে লম্বা একটা বসার জায়গা রয়েছে, তো এখানে সবাই এসে এখানেই বসে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের সাধুদা, আমাদের গ্রামেই বাড়ি। তার অনেকগুলো ছাগল আছে, সে ছাগল নিয়ে চড়াতে আসে আর কি প্রতি বিকেলেই এখানেই আসে। আরেকজন ছিল আমাদের শীতলদা, সেও আছে ওইদিকে, সে তার গরু নিয়ে। তো এত সুন্দর একটা জায়গা, তো তোমরা অবশ্যই এসো আমাদের এখানে, আমাদের এই গ্রামে। আমি যেখানে বসে আছি তার উল্টো দিকে ওটা খাসপুর। হয়তো কাছের থেকে যেমন তেমন, দূরের থেকে একটু ভীষণ ভালো লাগার জায়গা, ভীষণ ভীষণ অসাধারণ একটা জায়গা। তো এই জন্যই আমি
5G net free দিছে, 5G net বাড়াই দিব তো।
এই জন্যই কিন্তু এখানে আসার একটা লাইভটা করার জন্য, হ্যাঁ, তো এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্যই কিন্তু আজকে আসা। হঠাৎ মনে হলো যে লাইভ করি আর কি।
5G কিনতে কিনতে 5G rate বাড়াই দিব।
তো যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার এত সুন্দর একটা ভিডিও লাইভ দেখছো, একটা প্রাকৃতিক মনোরম সৌন্দর্য যেখানে বিরাজ করছে, মানে প্রকৃতি মনে হচ্ছে এখানে ধরা দিয়েছে। হ্যাঁ, আরও বেশি একটু ভালো লাগতো যদি আকাশে একটু পেঁজা তোলার মতো মেঘ উড়ে আসতো, তো এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আরও মনোরম হয়ে উঠতো। তো সেটা হয়নি, বর্ষা বলতে সেইভাবে হয়নি, অন্য সময় হলে হয়তো দেখা যেত আর কি। তো এখন তো সেই সময়টা হয়তো নেই। তো যাই হোক, তোমরা সকলে যে যেখানে আছো, যেখান থেকে আমার লাইভ দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
তো এত সুন্দর, এত সুন্দর একটা জায়গা তোমাদের দেখানোর জন্যই আজকে কিন্তু এখানে আসা। তো যারা যে যেখান থেকে বসে আমার এই লাইভ দেখছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকের মতোই এখানে বিদায় নেব। অন্য কোনো দিন এভাবেই আবার দেখা হবে এই এমন একটা প্রাকৃতিক সৌন্দর্য ভরা জায়গায়। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই শুভকামনাতে আজকের মতো বিদায় নিচ্ছি। আর লাস্ট যেটা বলি, তোমরা হয়তো ভাবছো যে আমাকে দেখা, আমি একটা করি তোমাদের দেখানোর জন্য। এই হলো আমি। তা আমি এখানে বসে আছি, তোমাদের লাস্ট একটু দেখালাম আর কি। আমি এমন একটা সুন্দর জায়গায় বসে আছি। তো অন্য কোনো একটা দিন এভাবেই তোমাদের সাথে দেখা হবে। ততদিনে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.